সকাল থেকে বইসা রয়েছি, কোনো কাস্টমার আসে না, এটা কোনো কথা? আর তুই খালি মোবাইল টিপবি কিরে? তোরে কিছু জিগাইলেও কোনো কথা কস না, ঘটনা কি? কাস্টমার টাস্টমার নাই। আরে এই যে একটা আইসা, আল্লাহ জানে। যাক দেখা যাক কি হয়। ভাই দেখেন ভাই, কি চাইছিলেন ভাই?
ভাই গেঞ্জি, গেঞ্জি আছে নাকি?
গেঞ্জি, খুব ভালো মানের গেঞ্জি আছে ভাই, কালারফুল,
রং গ্যারান্টি ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট। কোনো ঝামেলা হইব দোকানে নিয়ে আইবেন, টাকা ফেরত।
ও তাই, তাহলে আমার একটা গেঞ্জি দেখান ভাইয়া।
একটু বসেন, আমি দেখাচ্ছি।
জি ওকে। ভাই রং টেকবো তো?
ভাই আগেই বলছি রঙের গ্যারান্টি একশো একশো। কালার দেখছেন ভাই?
জি সাইজে হবে ভাইয়া?
সাইজ আছে ভাই, সাইজ আছে। এই কালারের গেঞ্জি ছিল ভাই চার পাঁচটা কালার, সবগুলো বিক্রি হয়ে গেছে, এই একটা কালারই আছে ভাই। ভাই আপনি পরেন, পয়রা দেখেন, যদি মানায় নিয়েন। আগেই তো কইলাম রঙের গ্যারান্টি, কোনো ঝামেলা হইব আমাকে দোকানে চলে আইবেন। পয়রা দেখেন, পড়লে নিতে হইব না। আমাকে দোকানের নাম শুনছেন না ভাই? সারা বাংলাদেশ সবাই এই দোকানের চেনে। এই কিরে দোকানের নামটা ক?
এসকে পয়েন্ট নাম করা ব্র্যান্ড।
এই হ্যাঁ, এসকে পয়েন্ট, সারা বাংলাদেশে এক নামে চিনে ভাই। আমাকে মালের গ্যারান্টি, এই যে যা দেখেন সব কিন্তু ব্র্যান্ডেড, নন ব্র্যান্ড কিছু নাই ভাই। এসকে পয়েন্ট, এসকে পয়েন্ট, খালি আইবেন। দাঁড়া আমি যাওয়ার সময় কার্ডটা দিতেছি, আপনি পরেন ভাই, ইনশাল্লাহ আপনারে খুব ভালো মানাইবো। একটু একটু পরে দেখেন, জানো যে টায়াল রুম আছে, একটু যান।
ঠিক আছে ভাই, টাইল দিয়ে দেখি। হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ ঠিক আছে,
দেখেন দেখেন আপনার কি লাগছে। ওয়াও, সানগ্লাস পরছেন আপনি ভাই। আপনার একটা ছবি তুলে দেন ভাই। এই যে দেখেন ছবিটা কত সুন্দর হয়েছে, আমি আপনার ক্লোজ কেটে দেখতেছি। এই দেখেন,
ঠিক আছে, ছবিটা আমার মোবাইলে দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ দিতেছি। এই যে দেখেন আপনি কি মানাইছে ভাই আপনারে, দেখেন ভাই। হ্যাঁ হাই হাই,
আরে ভাই কি হয়েছে সারেন? আরে কি হয়েছে?
আরে ভাই আপনি গেঞ্জি পরে যে বাইরে গেলেন, গেঞ্জির টাকা দিবেন না?
আপনি বলছেন ভালো লাগছে মানাইছে, একটা ছবি তুলি, আবার কিসের টাকা দিব?
গেঞ্জি কি আমি আপনারে ফ্রি দিতে দিছি, আপনি আমার টাকা দিবেন না?
না ভাইয়া, ফাউল দানের কথা লন, আপনার গেঞ্জি লন,
আরে
লন। একটা গেঞ্জি লই আবার টাকা চাই, এটা গেঞ্জি হইলো?
আরে খেত মেত করতে টাকা ছাড়া গেঞ্জি লয়ে যাইতেছে। আর খেত কোনানকে আজকের দিনটা এই মাটি করে দিল বেকুব কোনানকে।